এ মাসুদ ভাই বাড়ি আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, আপনার মামা তো ভাই আছে না, ওই মাসুদ ভাই, হ্যাঁ গো বাড়ির সামনে দিয়ে যাই, যাইয়া আপনার সালাম দিব।
হ্যাঁ তুমি ওই ওমে গেছো কা? কে তুমি যাও কই তয়?
না আমি যাবো একটু আটখোলা ভাই।
হে ভাই, তাহলে ফোন করছো ভালো হয়েছে। তুমি যখন আটখোলা যাও একটা কাম করিও, ওই আমার লোক গিয়ে হাজার হান টাকার বড়ির আদার লইও, আইলি টাকা দিয়ে দিব অনেক।
ভাই আমি বর্তমানে নিখোঁজ সংবাদ, 8 দিন ধরে আমার কোনো সন্ধান পাওয়া যাইতেছে না। আপনি একটু আমার ওইয়া পত্রিকা একটু বিজ্ঞপ্তি দিয়ে দেন আমার ব্যাপারে।
এটা কোনো কথা হইলে? বেয়াই আমার বেয়াই, আমি আপন বেয়াই না জানি, এইটা কথা কইলাম, এখন এটা উল্টা পাল্টা পাই এলি হালার সামনে। এ বেয়াই, এ এদিকে এদিকে। এ ভাই, তুমি এই পাজি ফেসার নাম কেমনে কামটা করলা?
এ ভাই মুখ পোড়া কথা কইবেন সেন, কি হয়েছে এই কয়?
তা তোমারে আমি ফোন দিয়ে কইলাম যে 1000 টাকার বড়ির আদার লইও, তুমি আমার উল্টো বেলে কও কি আমার নামে নিখোঁজ বিজ্ঞপ্তি দাও, এটা কোনো কথা? এরম হইলে বেয়াই বেয়াই রাবি তাই।
পকেটে টাকা না থাকলে রাবির দুই পানি খামু, আমার পকেটে টাকা লে না, ওদিকে আপনার মামা তো ভাই খারাই না। আমি যদি কই ভাই আমার টাকা নাই, আমি বলি না আর মুখ কেমনে মানে যে থাকবে।
তা হেটাও তো আমার কবা তুমি যে আমার পকেটে টাকা নাই, আমি মোবাইলে পাঠাই দিতাম।
ও কথা বাদ দেন, রোজের মনে হয় খাওয়ানো হয় নাই, লন বাড়তে লন। আপনার বেআইনে মুডো হাকলা আনছে, কয়টা খাইয়ে যাইবে না নেলা নাম লাগে।
না বেয়াই আমি এখন খামু না, ওদিকে আবার আইলেরা কামড় না, হ্যাঁ আবার দুয়ার বাদ দেওয়া লাগবে না, আমার বেয়াই নেই আবার আবার বলেন না, এ তো আবার দেখা দেয় না কেউ লাগে।
হ্যাঁ বেআইনে দেখা যায় না জানি, তবে বেআইনে আমার যে দেখা দিয়েছে আমি জীবনে বলতে পারবো না, বুঝলেন? তাই ওখানে বাদ দেন, বেআইন লন কয়টা খাইয়ে দিই।
আরে না এখন খাওয়া লাগবে না, যাই হোক এখন বেয়াই কথা, আমরা যে আবিয়ে তো কাল হইতে যে বেয়াই বেয়াই রাবিরটা বানাইছি, এটা খুব পাকাপোক্ত করা লাগে না।
আর লাগে লাগে।
তা আমি চাইছি যে আনমের মাই আমার ফোলার লেগে নেব।
আলহামদুলিল্লাহ, মাইয়ে যদি কোনো আর বিয়ে না দিতে পারি আপনার ফোলাটে দিব।
এটা কেমন কথা কইলেন বেয়াই? আমার ফোলা কি কুচে গাইছে যে আনমের মাইয়া আমার ফোলাটে দিতে আনমের সমস্যা?
তা আপনি কথা কর কি, আমার মাইয়ে কি গুছিয়ে খাইছে?
আমার পোলা যদি আমি বিয়ে করাই আনমের চাই এরকম ফেজা না যাবে এই বানার লাগবে না, আমি উচ্চ ধরনের আমার বাড়িতে আমি মাইয়ে আনতে পারি।
হ্যাঁ পারেন খরচ উঠা, আমার মাইয়া আপনার ফোলায় পাই দিব না, করিয়ে দেখেন।
এ ভাই উল্টো পাল্টা কথা কবা না ভাই, তাল্লো তুললো কিন্তু এমনি গরম, বুঝছো? উল্টো পাল্টা কথা কবা না।
হ্যাঁ চাইলে আপনার আল্লাহর আছে, আপনার একটা লোক গরম, আমার তো দুই চার লোক গরম, আমার আর আমার বাড়ি এলাম।
দুইটা কিরম তাল্লো গরম? ও
কি হয়েছে? আমার এখন সিলে সিলি করেন কোনো সমস্যা নাকি?
আরে সমস্যা কি, আমি চাইতেছি আমার পোলার লাগে আর মাইয়ে গো আনমু, হে কইতে আছে মাই যদি কোন না আনতে পারি হে এরপর আমার পোলার লাগে দেবে আনে। কি উল্টো পাল্টা কথা, ওনার চাই কি আমার কোনো আনতে কম আছে?
তা তোমার পোলায় আমার বাইকে পায়
তা পায় নাকি তোমার মাই আমার পোলায় আনতে পারে?
আরে থামেন, সিলে সিলি করেন না। তাই আপনাকে মাইয়ে পোলা বিয়ে দেন, পোলা মাই কি ডাঙ্গর হয়েছে আপনাকে নাকি?
আরে ভাই তুমি বোঝো না, পোলা পানি আমাকে হয় না আন্তরিক, আমরা চাইতেছি পোলা পান হইলে আমরা বিয়ে করাম।
আল্লাহ দিলে কোট করে আর কি।
ওরে বাপ রে বাপ, মাইয়ে পোলারে দুনিয়ায় খবর নাই, আর ওদিকে হ্যাগো বিয়ের চিন্তা আপনাকে ঘুম নাই, আপনাকে তো মাথায় সমস্যা।
তুমি উল্টো পাল্টা কথা কই না দি, আমাকে বেই বেই রাবিরটা একটু আমরা চাই মজবুত করবো, হ্যাঁ এর মধ্যে একটা কাউর বোঝাইতেছে।
আর একটা জিনিস বুঝলাম না, আম্মের মাইয়ে দেবেন হের পোলার লাগে বিয়ে, আর আম্মের পোলা দেবেন হের মাইয়ের লাগে বিয়ে, তাই গুরু গাড়া হের মতো দুনিয়াই আইলে না। এর আগে বুঝলেন কেমনে যে আম্মের মাইয়ে হইবে আর আম্মের পোলা হইবে, জিনিসটা আমার বুঝলেন কেমনে?
আর তুমি হ্যাঁ কথা বাদ দাও, এ ওনার কোনো হিতের ফতিয়ার আছে, ওনার কোনো দিক বিগ আছে? আকামিয়া রোমবার মানুষ জানি কমে তোমার কি কম। গত বৃহস্পতিবার দিন 12টা কি 12:30 বাজছে, এই রাস্তায় যাইতে যায়, তুই একটু মাথায় দেওয়া পাঞ্জাবি গায়ে দেওয়া নতুন স্যান্ডেল পায়, গায়ে গুঞ্জে আতর লোবানের গন্ধায়। আমি কই বিয়াই যান কই? কয় আমি জুমা পড়তে যাই। আমি কা আজকে বৃহস্পতিবার, তা আজকে জুমা পড়তে যান কেমনি? কা আজকে বৃহস্পতিবার, আমি মনে হচ্ছিলাম শুক্রবার। তাই বোঝো যে উনি কি বেদিক কে মানুষ।
হয় অত সুবিধা ভাজা লাগবে না, কেটা কদ্দুর বেদি জানি মানুষের দ্বারা কইছেই না, ইজ্জত থাকবে না।
থামেন, দোনো দোনো থামেন, বেহুদো কথা কেউ কইেন না, বেহুদো কথাই কলম জ্ঞানজাম বাজে। হনেন একটা কথা কই, আপনি যাইবেন কমে?
আমি তো যাম বাড়ি,
আপনি যাইবেন কমে?
হ্যাঁ আমি যাম বাড়ি।
আপনি যাইবেন কমে? তা বাড়ি যান আপনি।
কোন দিকে?
আপনি বাড়ি এদিকে না বাড়ি যান?
আচ্ছা যাই আমি।
আমি ওদিকে যাবো না, আডেন
তুমি না আইলে আজকে আর মুখকেই দা থালাই যেতাম
না, এগুলো করা যাইবে না তো রাস্তাঘাটে বইয়ে।
কেমন কথা এটা?
আপনি যান না কা, বাড়ি যান ভাই। আরে ভাই যান না, আবার কারু গ্যাঞ্জাম বাজবে, এটা শয়তান এমনি ঘোরে এলাকার মধ্যে।
ওই যে দক্ষিণ মাথায় আমি বীজ করছি, তোমার এই পুরো জমিটা আমার সইয়ে দেবা।
হ্যাঁ,
ট্র্যাকটা ঠিক আছে না?
এটা রফিক মিয়ার জমি না?
রফিক মিয়ার হোক আর রফিক মিয়ার বাপের হোক, তোমার তো হেঁটে দরকার নাই। আমার জমি আমি সহামু, তোমার জমির কানি কত করি?
এখন বর্তমানে 12,000 টাকা হয়েছে, ওই আগে 8,000 আনলে, এখন বর্তমানে তেলের দাম বাড়ছে না।
যাই হোক 8,000 নাও আর 12,000 নাও, এটা কোনো দুঃখ না, আমারটা একটু কমাই লইও, কিন্তু তুমি ট্র্যাক্টর কাইলি লাগাই দেবা।
এটা সবার সময় দেখ মনে মনে।
যাই হোক যা করো না করো, আমার আগে মানে বর্ষা নেমে গেছে, এখন আর বার্ষাও যাবে না।
আচ্ছা।
কি হয়েছে ভাই? কার জায়গা দেখাও আর কার জায়গায় ট্রাক্টর লাগাইত কও? তুমি জানো না জায়গা কার? মাথায় কিছু নাই, গরুর মুখ খাইয়ে বড় হইছো।
এ কথাবার্তা উস করে কইও, আমার জমিতে আমি ট্রাক্টর লাগামু, হাতে আবার উল্টা পাল্টা কথা কবা না কই দিলাম।
তোমার কোন নম্বর জায়গা? তুমি কার জায়গা কও?
এ আমার বাপ দাদার জমি আমি সম, হাতে আমি কেউ কৈফত দিয়ে সম। এ তুই জমি খাও কে কি বলে? আমার নাম বিয়ে হয়েছে এসের মালিক।
আমি এসের মালিক। হাই
এ তুই এসের মালিক হল তুই পিঠ দলিল দেখা
পিঠ ধরে আমি করে দেখামু।
কোর্টে যাইয়া তুই কাগজপত্র ঠিক করে এইবার জমিদার আইস, নাই তোর জিমটা কাটিয়ে দেবো আমি।
আমার আবার সিলে সিলে লাগাইছেন কি?
কথা কই না, কোনো কথা কব না, তোমার এর কেউ বলাই নাই। বেয়াই একটা কথা কই, মানে কিন্তু জমি খায় না, জমিতে কিন্তু মানুষ খায়, কথাটা কিন্তু মাথায় ঢুকে না।
আমার জমিদার তোর হেনে গাই দিয়ালাম, গাই দিয়ালাম।
হংস কথা হংস, উনি বলে আমার গাড়াই গিয়ে লাগবে। হ্যালো গাড়াই হ্যালো,
তোর গালা কি কি হইবে? এ কি হইবে?
দেখছো অবস্থা নাকি?
কি হইবে কি তোর?
এখন আমি তোমারও একটা মারতে পারি।
দে তুই তুই দে দে তুই দে তুই দে, তোর সাহস থাকে তুই দে।
ওকে তুমি আরেকটা দিয়ে দাও।
আরেকটা দিলে, আরেকটা দিলে কি হইবে? কি হইবে তোরে? এই উল্টা পাল্টা কথা কবি এককালে হেলে গাড়ি তুমি আরো কালকে বেন্ডের ট্রাক্টর লাগবো, দেখবো আর কতবার হিম্মত কি করে।
মস্কারা করছে না?
কচুর মস্করা করছে অসভ্য বেদব, তুমি নাচের গরু, তোমার লাগে হয়েছে।
আরে আমার দোষ দেন কি লিগে? আমি করলাম কি? আমি তো অনেক কিছু করিনি। আমরা দুই ভাই ভাইয়া কথা কাটাকাটি করতেছেন, আমি মধ্যে ঢুকে গেছি। আমি তো প্রথমেই বুঝছি আমরা মস্কারি করেন।
আল্লাহর বিয়াই আবার মস্করা, তুই মস্করার কথা কইলি তুই আমি জুতাতে পিটাম সব সালা। আমি চিন্তা করছি তুমি আসো, আমি হেই লোকে খিস লইছি, কই ওনার খিস খুস লইলে মারা দালে তুমি ফিরে পালো। হ্যাঁ তুমি ফিরে না, একটা সোফার খাইছি, তারপরে যে দুইটা দিয়েছে সেখানে তো তুমি ফিরে বা, তুমি ফিরে বা না, ইয়া বুঝলে কি আমি ওনার লাগ খিস লই।
ভাই বিশ্বাস করেন আমি বুঝছি আমরা মস্কারা করছেন ভাই।
আর ধর না তুমি গাই ধরিও না,
মানে ব্যথা কি বেশি পাইছেন না?
আর ব্যথা পাইছি রে কান কাছে লিখো আর উনি এই যে মস্কারা লইয়ে
না আমিও তো কই এত জোরে থাপড় দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যদি মস্কারা ওই দেখো, এটা আমারই ভুল হয়েছে, আমার ফিরে নিউজ আমি বুঝি
না, এটা লইয়া একটা সুরা আছে।
এমনি। শোনেন ভাই, ও ভাই ব্যথা মনে হয় বেশি পাইছে।
আসসালামু আলাইকুম বল। আল্লাহ আল্লাহ,
কি হয়েছে তোর অবস্থা?
আমি সর্বনাশের রাতে বসি, জানাজা পড়তে যাবেন না?
কার জানাজা?
আমার
কি কত জলজন্ত মানুষ খাড়াই রয়েছে, জানাজা বাজাইবেন না?
খাবাই গেছি আমার খায়ারা। আমি মরা মানুষ কইলে চলে, আমি মরা মানুষ কইলে চলে।
হয়েছে কি একটু কি হয়েছে একটু কর দিয়ে আগে বুঝি।
আজকের অন্ধকার দুপুর 9 ঘটিকার ঘটনা। সুলতান বাজারের পুতের বউ বিলকিস বেগম আমার ফোন দিয়েছে। ফোন দিয়ে কয়, রাঙ্গা ভাই আপনি কই? আমি কই মনে হয়েছে কি আমি তো বাড়তে। কয় আপনি একটু আমাকে দিকে আন। আমি কই কি হয়েছে ঘটনা খুললে কও। কয় আমরা গো লাফাজা পাড়ার জমায় জমি আছে না? আমি কই হ্যাঁ আছে, আমার চাপ গানি। কয় তাই ওইখানে রসিদ খাদি জায়গা চইবে এরকম টুনটুনি পাইছি, আপনি দৌড় দিয়ে আইন।
থামো, সুলতান দফাদারের পুতুর বোর্ডে তোমার নাম্বার গাছ কাম এটা আগে কও।
সুলতান বাজারের ভূতের বউ আসবে তো করে যে আমার নাম্বার সেভ করছে, বিয়ের পর আর মনে হয় যে ডিলিট করতে মনে নাই। যাই হোক, আপনি আমার ঘটনা শোনেন, গর্ভের মধ্যে আলু ফোড়া না দিলে ভালো হয়।
আচ্ছা কও।
যাই হোক, তারপর আমি সেই স্থানে উপস্থিত হই। যাই যাই রশিদ খা ঘটনাস্থলে দাঁড়ানো আছে। আমি যাই, আমার তো বিয়ে সম্পর্ক, এটা তোমরা কম বেশি জানেন। আমি যাই সালাম দিয়েছি, বিয়াই আসসালামু আলাইকুম। ওই পাজিতে আমার সালামটার উত্তরটা পর্যন্ত দেয় নাই। সেখানে সে 1 থেকে 150 গুন্ডা ভাড়া করিয়ে আনছে, প্রত্যেকের হাতে দেশীয় অস্ত্র শস্ত্রে সে সুসজ্জিত। আমি যাওয়ার পর আমার উপরে অতর্কিত হামলা করছে। 1.5 থেকে 2 ঘন্টা আমার সেইখানে বসে কোপাইছে। আরে বোঝেন আমি মানুষটা কিভাবে বাঁচিয়ে আইছি।
আচ্ছা তো তোরে এত মানুষ কোপাইছে, তা তুই এই আইলি কেমনে সুস্থ?
কথা আছে না, রাখে আল্লাহ মারে কে আর মারে আল্লাহ রাখে কে। আমার স্ত্রীর খাস দোয়া ছিল আমার প্রতি, আমার স্ত্রীর দোয়া আমি বাঁচিয়েছি। এই ঘটনার পর যখন ওরা আমার মারে তখন আমি কই, বেটা তোরা আমার মারিস না, তোকে দাবি দেয় থাকে তোরা কোর্ট কাছারি যাই কর, নাহলে মাতবার হয়ে আছে মাতবার হয়ে যাই কর। যে আপনার কথা কইছি উঠতেই কয় কি, হ্যাঁ মাতবার ভর কি কয়, হ্যাঁ মাতবার ভোর তার কোন রোববার কামটা, হ্যাঁ মাতবার ভয় তো নিজেই কট খাই বিয়ে হচ্ছে, হে আবার সালিশি আসবে কি?
শালা শালা কইছে, কোন শালা শালা কইছে আমি কোট খাই বিয়ে করছি?
আমার তো কথা হইলে এমন কোন সব সালাম থাকে তাই দেখো আপনি কট খাইছেন না নাকি?
তা তুই খেছো গা?
হ্যাঁ আপনার পক্ষে খেছি।
তোমার তো খেসা লাগবে না।
ও তাহলে খেসবেন আপনি আল্লাহ।
আপনার বেশি কথা কয় কিন্তু, তোর সাক্ষী আছে ঘটনা?
সাক্ষী আছে না?
তা সাক্ষী থাকলে সাক্ষী রেডি কর।
সাক্ষী তো রেডি থাকবে। আর একটা কথা কই আপনার, মাথা ঠান্ডা করেন, খেলা আছে এখানে। আমি আপনার সন্তানের মতো মনে করি না যে আপনার সন্তানের চাইতে আমি কোনো অংশ কম, আমি আপনার এতটাই সম্মান করি। এই 5000টা মনে করবেন আপনার এই সন্তান আপনার চা খরচা দিয়েছে, আপনি কিন্তু বাইরে কিছু না, আপনি না করতে পারবেন না।
বড়া এ আবার লাগে কিতে? দেখ, আর তোমার আব্বা আমার বড় গলায় মামু বলায়, তুমিও আমার নাতি মিয়া।
তা আমি রাবিদ বুঝি না? হ্যাঁ আমি জানি, আমি রাবিদ বুঝিই তো আপনার কইছি কথা।
কিরম রাবিদ বুঝলা?
তো কি তা আমি আপনার সন্তানের মতো না? এই কন আপনি
পরের পুঁতে যা বলাই বলো। যাই হোক, গান তুই ওই কর, ওই সাক্ষী মাক্ষী রেডি রাখ, আমি দেখতেছি।
সাক্ষী হইলে হয় আপনার
সাক্ষী হইলি হইবে খালি।
কথা শেষ, আমি যাই।
আমি বলে কট খাইবি ওর।
না ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম, কি খবর আজকো?
আইজ একটা জায়গা সালিশি আছে।
জাগার সালিশি পর হইবে, আগে কটের সালিশ হইবে। তুমি বলে কইছো যে আমি বল কট খাই বিয়ে করছি,
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এক কইছি কোন হালার বহালায়।
এইমাত্র রফিক এই কথা কই গেছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওর মাথা ধরিয়া জন্য হইল পড়ুক, আর তাল্লটা ছিঁড়ে যাও। ওই তো উল্টো মিলে আনমের নামে বদনাম করছে, আমি প্রতিবাদ করতে যাইয়া ও তো 1-150 মানুষ লইয়া আমারে এই এরপর মারছে।
তুমি কি প্রতিবাদ করছো? তুমি বলে 40-50 জন মানুষের রফিক কেরের পর ভাই পিটাইছো।
ইয়া হনতে পারে মানুষে, হারা গ্রামের মানুষে হুইয়া বইয়া কাইতেইয়া এই এরপর দেখছে কেউ আমার ধরতেও হয় না। আমার মেয়েদের একটা বসাই এমন জোরে একটা কেনু মারছে, আমার পিছন দিয়ে প্রায় অন্তত 1.5 কেজি ঘিলু বেরিয়ে গেছে।
কে আরে যে কেডা মারছেন সেইটাই তো বুঝতেছি না, না মারামারি দুইজন একজন আল্লাহ না।
না আমারে মারছে, আপনি জানেন না, খালি ও আল্লাহ না, 1-150 লোক তো আছেই, এরপর ওর বউ পোলাপান সব সহ লইয়াইছে আমারে মারতে।
তাও আর বোর তো কোনো গুঁড়ো গাড়াই হয় না, ও পোলাপান পেশ কমে।
না আর ওই হালাহুন্দি আছে না, আপনি ভালো করে খেয়াল করে দেন।
আচ্ছা যাও, হ্যাঁ আমি খেয়াল করবো না, সাক্ষী লাগবে, সাক্ষী ছাড়া কোনো কথা করতে পারবো না।
সাক্ষী আমার স্ট্রং আছে, আমার যে লাফে জাফারার জমিটা অর্ধে আমি 7 বছরই আমি নগদ ঠায় লাগাইছি, হেই দিয়ে ও দলিল ভুয়ো দলিল মলিল বানাইয়া হেই এরপর কায় এখন কয় ও জমি বলে আর বিয়েছে আমার নামে, সব আমার নামে, দলিল আমার নামে, ও দায়িত্বের না কিছু। হে আবার কয় আমার নামে কোর্টে যাইবে, মামলা দেবে, এইটা করবে এইটা করবে, ও কি করে না করে এইটা আমি দেখবো। ওরা যদি আমি সালিশি না করে দেন ওর কেন উঠলে আমি মেয়েদের কাছে গেলাম।
তা আইসো সালিশি বা তাইতে আবার কেন মারি মেয়েদের ছাড়া কথা কাউকে লেগিয়া, যার পক্ষে সাক্ষী থাকবে এর পক্ষে সালিশি যাইবে, এটা আমি দেখবো না, আমি চেষ্টা করবো না।
যাই হোক, অত কথা বাড়াইলাম না। না বাবা, ওই কথা হইলে কি, আমার লেগে ওই 500 বড়ি খরচ আছে, আমি কয়টা বেশি না, 1010 টাকা আনছি বুঝছেন। আপনি কি এই 500 বড়ি খাইবেন আর ওই বাউজের বাদ বাইরে দেবেন।
একটা সোজা করে বাবু, আমার কোথার আমার সামনে টাকা লই এবার 10,000 গল্প মারাই, এবার হারাম খাই আমি, আমার বংশ হারাম করে দিতে আছে, অসভ্য কোথার, বাইরে আমার বাড়িতে বাইরে, সোজা বাইরে। আজ আমার কেনতে আইছে, কাহা জ্বালাই গেছে একজন। এবারে এদিকে কয়টা আনছো?
কইলাম যে 10,000 টাকা বেশি না, কই চিন্তা করছি আমি 500 বড়ি খরচ লাগে না, সালিশ টালিশ করতে গেলে তো লাগে।
ওই জেম দাও, না রাখলে তো আমার কবানে তাহা রাহাই নাই, মনে হয় সালিশি বা ওর পক্ষে করবে, হেলে গিয়া।
তাই না ভাই, তাহলে আমি যাই, সাক্ষী আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সাক্ষী মাকি রেডি রেখো সব।
আচ্ছা ঠিক আছে, গেলাম, আসসালামু আলাইকুম।
আসসালাম।
কি যে একটা অবস্থা, 10,000 আসে তো গোনা দিয়ে লই।
আমি মার খাওয়ার লগে লগে আমি আরে তুমি কথা লাগে, আমি মার খাওয়ার লগে লগে আমি মাতবার বাড়ি গেছি, যাইয়া মাতবার পরে পাইছি, পাই আমি পুরো ঘটনা কইছি। কবার পরে হে তো মেজাজ খারাপ হয়েছে আমার চাইতেও বেশি। হ্যাঁ আচ্ছা খারাপ হইবে না, মাতবার হয়ে আমার আত্মীয় না। হলো মাতবারে হইলে আমার জানে সন্তানের নাম কিরম জানে, তোমার কইলে তুমি বুঝবা। ধরো মাতবারে মরলে খালি আমি আর জায়গা ডুবাগে পাবো না, এছাড়া সব সব জন্ম দেওয়া ভোলার চাইতে আমার বেশি ভালো পায়, রক্ত না কিরম। আরে মাতবারের ভয় আর আমার বাপে মামু ভাগ্নে রাবিত না, ও নাতি ওই রাবি দেইয়া না, হে কথা মাতবারের ভয় কইছে যে তুমি কলম রাবি দিয়ে আমার নাতি হও। তাই এখন আবার ওই সন্তান দাবি করি কোন রাবি দে, ওই হেরাবি দিলে যাই মাতবারের পর তো দুর্গা মাইয়া আবার পোলা নাই, হ্যাঁ হিসাব করি আর কি আমি এবার ওই রবিতে এবার পোলা হয়েছি। হ্যাঁ হ্যাঁ না পেঁয়াজ একটা দিলে তোমার হ্যাঁ কয় হ্যাঁ নাম্বার পাইছে কই।
ওটা ফোন কাট কত
ও বয় না কমে যাইছেন।
না আল্লাহ সালাম আল্লাহ সালাম আল্লাহ সালাম
হাই আছে আপনার বোন বয় আপনি কি খাওয়াবো আপনারে?
না না কিছু খাওয়া লাগবে না, তো আপনার খাওয়া লাগবে আবার।
আছে আন্ডা বাজি কিছু মনে হয়
এবারে এদিক সা এদিক সা, এটা ধর ওই 5,000 টাকা
কিচ্ছা। আচ্ছা এটা দিয়েছেন কেন? তো আমি চা খাইতেছি।
না আমার চা খাইতে দেওয়া লাগবে না। ওই 5,000 টাকা দিয়ে এরপর সব জায়গায় ঢোলতে পারে, আমি খুব খেয়ে পেট নষ্ট করতে চাই না। সালিশিতে তুমি সাক্ষী রেডি রেখে খালি হইবে।
কেমন এটা আপনার আল্লাহ রাস্তায় দিয়েছি আমি, মানে কোনো দাবি নেই।
আল্লাহ রাস্তা কি তুই কিন্তু বেশি কথা কও, আমার এটা আজ দেখান তারপরে তুই সালিশিতে সাক্ষী রেডি রেখে স্যার সাক্ষী স্যার তুই আবি সালিশিতে।
ওরে আল্লাহ, কি মানুষ কি হয়ে গেছে, আল্লাহ চাইলে কি না পারে। আগে 500 টাকা পাইলো ধরতে, অথচ সেই মানুষ আল্লাহ কত বড় ইমান দিয়েছে। যাক, এই কারণে যত খারাপ মানুষ হোক ভালো হইতে সময় লাগে না। যাক, যেহেতু ভালো মন মানসিকতা হয়েছে, সালিশিটা ভালোভাবে পামু।
মিয়া সোনা মিয়া বাড়ি, ও মিয়া গাজীর ফু,
কি
খবর ঘটনার সময় তুমি তো আল্লাহ, তুমি তো সবই দেখছো, নতুন করে তো আর কিছু কওয়া লাগে না।
না? হ্যাঁ তো দেখছি আমরা ধরি হ্যাঁ জম্মের থাপড়ান থাপড়াইছেন, এটা আসলে উচিত হয়
হ্যাঁ ও দেও নাই, তুমি অদেও নাই। শোনো, তুমি কিন্তু আমাকে এককাল হালাই নে না, যদি রাবিদ হিসাব করি তুমি আমাকে আত্মীয়। যাই হোক, তুমি অদেও নাই, তুমি দেখছো আমারে থাবড়াইছে ঘুরে ঘুরে, তুমি কিন্তু আমার স্ট্রং সাক্ষী। সালিশ হইবে আর সালিশি দিন তোমার সাক্ষী দেওয়া লাগবে, এইটা তোমার করো।
এগুলো আবার আমরা ই করা লাগবে না। আমি তো দেখছি যে আমার ধরে জম্মের মারি মারছে, এটা আবার এটা সত্যি যেটা এটাই তো কম, মিথ্যা কি আছে কম
হয় হয়, এই যে শুরু হয়েছে আবার। যাই হোক, বউরে লইয়া প্র্যাকটিস করবা, সাক্ষীর দিন যেন একটা নিখুঁত ভাবে সাক্ষীটা দিতে পারো।
না। সাক্ষী তো সত্য সাক্ষী দেবো, যেটা দেখছি এটার বাইরে তো আমার করার কোনো সুযোগও নাই, বোঝেন নাই?
তাই গেলাম। হ্যাঁ তো ঠিক আছে।
তা বইবেন না একটু?
না না না, আনবো না, সালিশির পরে আল্লাহ বাঁচাইলে।
বইলে আপনার কিছু খাইতে পারতো না, বাড়ি কেউ নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকে না, আল্লাহ।
শোনো মিয়া, শোনো মিয়া, এ শোনো মিয়া, আমি তোমার রাঙ্গা ভাই।
কোন যায় না। কি হবে ভাই?
কেমন আছো ভাই?
আছি ভালো
মানুষ মারামারির পর একটু একটু খবর একটু দেখো, আমি বিশাল বন্ধু উঠতে পারি না প্রায় অনেকদিন ধরে। আছো ভালো?
আছি।
হলো শোনা মিয়া, তুমি কিন্তু আমার হালাই নিয়ে না, রক্তের আত্মীয়, রক্তের আত্মীয়, বোঝো?
রক্তের আত্মীয় কেমন হ্যাঁ তো আমি জানি না।
তুমি আর আমার বউ এক ক্লাসে পড়ছো না, ক্লাসমেট না?
তো হ্যাঁ তে কি রক্তের আত্মীয় হয় না? আবার হইতেও পারে, অনেক সময় হয় তো এরকম।
হ্যাঁ এই তো কই হালাই পারবা কও গঙ্গা। তবে আমারে মারছে বুঝছো, তোমার লাগে আমি টনবে রাগ হয়েছি, তুমি মন খারাপ করো না। আমি কিন্তু আসলে চেয়েছিলাম যে তোমার দেখে, কারণ আমার চেতারও কারণ আছে যে অনেক সময় চেতাচেতি হলে মাঝখানে যদি কেউ ফিরে তাহলে দেখা গেছে ওই সময় একটা হামকি দুমকি একটা খাটান যায় না। আমি তো বুঝি যে, আমি বুঝি যে উনি আমার মারবে, তা মারতে গেলে তুমি আবার ফিরে বা ওই বল করি আবার ওনার লাগে আমি তর্কে জড়াইছি, উনি ঠিকই মারছে কিন্তু তুমি ফিরেও নাই।
আমি ভাবছি আপনারা মস্করা করেন, আপনারা বেআই বেআই করেন সারা দিন, নেন কেমনে বুঝবো যে?
আরে ভাই আমি 5,000 টাকা দাদু মনে কিছু করবা না, আত্মীয় স্বজন না পরবান হয়ে যেতাম না, এটা তুমি না না করতে পারবা না।
আরে না আরে না, ও লাগবে না।
শোনা ভাই না আমার শোনা মেয়ে, আমি তোমার চিনি, তোমার সততা নিয়ে আমার কোনোই নেই।
আমি যা সত্যি সত্য যা দেখছি আমি কম, আপনারা মারছেন এটা মানে হে আপনারা মারছে যেটা সত্য আমি সেইটা কম সালিশিতে, এটা এগুলো দিয়েন না, খারাপ দেখা যায় এগুলো।
এইটাই কবা, এইটাই কবা, এগুলো তোমার, তুমি আমার
আমার বউ শুনলে আবার কেমন চিনে না একটা।
আর কে আমার বউ জানবে আমি কবুনি হাটে, তুমি আমার ভাই না, তোমার চা বিড়ি খাইতে দিছি, বিড়ি খাবা কিনা?
বিড়ি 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 খাই,
ওই যা কি পেঁপে খাবা, তরমুজ খাবা, রঙিন ফল খাবা, রঙিন ফল পুরুষের জন্য রঙিন ফল খুব ভালো, খাবা কিনা?
আপেল খাইতে পারি। তা বল একটু নাস্তা খাইবে না?
না এখন আর চা নাস্তা খাওয়ার সময় নাই, আমি গেলাম ভাই। তোমার উপরে করলাম আমি মাতবার বই কইস কি সাক্ষী স্টান লাগবে, সাক্ষী স্টান লাগবে।
সাক্ষী যেটা সত্য হ্যাঁ সাক্ষী ভাই, টাকা পয়সা এগুলো দিয়েছেন এগুলো।
হ্যাঁ সত্য, ওগুলো কিছু না, হাতের ময়লা। তো আমার কাছে থাকলে যাইতে পড়ি, তোমার দিয়ে গেলাম, তুমি লইয়া ঘরে যাও, ঘরে যাও। গঙ্গাটা এককালে লাত্তি মারিয়ে এলাম মানুষ এনো রাবিতে।
তা ঠিক আছে, ভালো থাক।
মেম্বারে ব্যস্ত মানুষ আইসে সময় দিতে তোমাকে ভাগ্য ভালো, সময় নষ্ট না করে শুরু করো।
শুরু কি কর্ম কোরআন দিয়ে শুরু করবো, আমি শুরু করতে গেলে আমার কান্দ নাই। এই লোকটারে রশিদ ভাই, আমি ছোটবেলা হইদনে বেয়াই বলাই, কোন হইদনে বেয়াই বলাই, আপনার শূন্যতে খতনা করার আগে হইদনে বেয়াই বলাই, কি লোকে যে বেয়াই বলাই, এই জিনিসটা হয়তো এখন আমার সঠিক মনে নাই যে আসলে কিরম আমরা বেয়াইতে হইলাম। আসলে উনি আমার বেয়াই বলাই, আমিও বেয়াই বলাই, গেছে এইটা। আমরা রশিদ ভাইয়ের জিজ্ঞান, উনি যদি মানুষের বাচ্চা হইতে তোমার সত্য কথা কইতে হইবে। এখনো যদি বাজার গাড়ি উড়ি বা একটা দোকান পাড়ে বই, দুই বিয়া এতই মহাব্বত যে একটা সিগারেট দুইজন ভাগ করে খাই।
কে
সাফান, তাই সাফান খাই, বিল সবসময় আমি দিই, এইরকম আমার মধ্যে মহব্বত। ঘটনার দিন আমি গেছিলাম উনি কইতে, আমি এসে সম্পত্তির মালিক, যখন এই দেশে জরিপ আইছে তখন আমি ঢাকা, বাড়ির প্রতি আমি আব্বার লাগে রাখো, এই সময় ঢাকা থাকি। জরিপ আইছে উনি ওনার নামে আমার ওই দেখ ওই খতিয়ান দিয়ে উনি জমি বিএস করছে, বিএস করছে ভালো কথা, উনি এটা অন্যায় করছে। আমি এই বিএস এর বিরুদ্ধে আমি ব্যবস্থা নেওয়ার লাগে আমি এসিলেন্ট অফিসে গেছি, যাই একটা দরখাস্ত অলরেডি দিছি, আমি বিএস এর বিরুদ্ধে মামলা করবো, করলে আমি বিএস ভাঙবো। আর উনি যদি বিএস টিয়ে পারে, আদালতের রায় পর্যন্ত ওনার অপেক্ষা করা উচিত। উনি কিনলে গেছেন খেলতে, উনি আমার নামে কেন আদালত করলো না?
আচ্ছা মেম্বারে জিজ্ঞান রশিদ মেরদারে কি হইছে?
রশিদ ভাই কি হয়েছে ঘটনা কি খুললে কও।
কথা তো খুললে অবশ্যই কমু, আমি পয়েন্ট ছাড়া কোনো কথা কমু না। মেম্বারে আমার বিষয় সব জানে, আমার বাড়ি যায় আয় খায়, কোনোদিন যদি গণবাসা নামে সেদিন আমার বাড়িতে আয়ও না খায়। মাতবারও জানে যে আসলে মেম্বারের লাগে আমার লাগে কতটুকু আন্তরিকতা আছে। কিন্তু আমার যে এই রফিক বেয়াই যে একটা কথা কইছে যে চার দোকানে বইলে আমি বিল বলে হে দেয় সব, সেরেফ মিথ্যা কথা, সেরেফ মিথ্যা কথা, কোনোদিনও বিল দেয় না। কয় আমার দে খুচরাটা নাই, বেয়াই আমার দে ভাঙতি নাই, আনমে দেন, অমুক দেন সমুক দেন, এই সব কিছু আমার ম্যানেজ করতে হয়। কিন্তু ও যে আমি বুঝলাম আমার নামে বিএস হয়েছে, আমার বিএস বাদ, ও যে জমির মালিক দাবি করে, ও কোন বলে মালিক দাবি করে, হে পিঠ দলিল দাও, ও ক্যার মালিক হয়েছে, আর যার দোকানে যে মালিক হে ক্যার দোকানে মালিক হয়েছে, এইটা মুখ দেয়লি তো ওপেন হয়ে যায়, হেলি তো বুঝবো অনেক যে জমি ওর।
হ্যাঁ, কথা যার যুক্তি আছে, তা তোমার কয় পিঠ দলিল বাইর করো, পিঠ দলিল যদি থাকে।
আমি বুক ফিট দেহানের লাগিয়ে আমি বই নাই, জমি জায়গার ব্যাপার সেটা আদালত বুঝবে। আমি আদালত করে পারি আমি করবো, খামু, না পারলে আমি না খাবো। এখন বিষয় হচ্ছে আমার এই যে অকাট্য ভাষায় মারামারিটা করছে, আমারে মারছে, মনান খা বুড়া মানুষ লড়তে চড়তে পারে না, সেই বেড়া পায়খানা বইয়ে কাঁদছে। হে বেড়া আমার যে সময় মারে, হে বেড়া একার পায়খানা, সেই পায়খানার ওই টিন ফিন ফাঁক দিয়ে ফের দেখছে আমার মারে। সেই বেড়ার লাগে আমার লাগে দেওয়া হয়েছে, এই বেড়া কয় আমি গেলু পায়খানায় বইছি, এই অবস্থায় দেই তোরে মারে, আমি উঠতে হয়তো না, আমি পায়খানা বই তোর লোককে কাঁদছি।
এবারে তুই এনে কি পায়খানার কেরসা কইতে আইছো, না মারামারির সালিশি চাইতে আইছো, না জমির সালিশ? সেইটা আগে ক্লিয়ার কর।
না কই মানুষ আমার লোক এত আমারে ভালো জানে, আমি ভালো মানুষ না হইলে আমার মানুষ ভালো জানতে না।
এ কেডা কেডা কেড়ে মারছে, হ্যাঁ মানছে দেখছে, এখন তুইও ব্যবহার করবি না, ওগুলো সহ্য করতে।
হ্যাঁ মানে যাচ্ছে।
আরে তুমি থামো থামো। এবারে মেম্বারের সামনে ভাই ইমোশনাল দেখাচ্ছন, ওই সমস্ত ইমোশনাল কাম করতে চলবে না, যেটা লিগেল হেডে কই দিবে। আচ্ছা ভালো কথা, সাক্ষী কই?
সাক্ষী কই?
সাক্ষী নাহলে তো সালিশ হইবে না।
আর সাক্ষী আইবে, আমরা এনে বল, আমি সাক্ষী লইতেছি।
সাক্ষী ছাড়া কিন্তু এক কথা কম না।
আপনি বল মেম্বার, আপনি বল। আপনি একটা কথা কই শোনেন, আপনি একবারে যে কি লোভে যান কি থাক কথাটা আমি কইলাম না, আবার শাসমা কইবেন যে নাতি তুমি বেশি কথা কও।
হ্যাঁ তো তুমি নতুন না, তুমি কি কম কথা কর মানুষ তাই চালাক খালি।
এ সোনা মেয়ে বাড়ি, ও সোনা
ভাই হ্যারে বিশ্রান গা।
বিশ্রী কই, সোনা কই?
আরে হ্যারে বিশ্বের কি হইবে না ভাই, গতকাল রাইতে মার সোনা গয়না আব্বা টাহা ট্রাঙ্কের মধ্যে ডাললে হে লইয়ে পলাইছে এক বুড়া মাথা লইয়ে।
ওরে সোনা আমার কান্দে উড়েই দিয়ে গেলি, বিপদ। যাই হোক এখন ও যাও নাই, এখন আমার তো ওদিকে বিপদ। ভাই তুমি তোমার একটা কাম দেবো, তুমি করতে পারবা? তোমার আমি চা খরচা দিব অনেক।
হ্যাঁ পারমু।
তাহলে ল, আমি যাইতে যাইতে তোমার আমি বুঝেই কইতেছি, তুমি খালি যাই সালিশের মধ্যে এই কথা কবা।
আচ্ছা আচ্ছা পারমু। হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাক্ষী কই? সাক্ষী দিল
এখন না ভাই, ওই ঘটনা হয়েছে যে আমার যে সাক্ষী, সেই সাক্ষী হয়েছে কি, কাল রাইতে হ্যার মায়ের হ্যার বাপের সোনা গয়না টাকা পয়সা জমে জানলে এই লই পলাই গেছে। এখন না পাইয়া হ্যার ভাই আসলে হ্যার বাইরে আমি লইছি, হ্যার দিয়ে কি হইবে?
সাক্ষী তো পলাইয়ে যায় নাই, কাজ করে ঠিক গেছে মরে।
কথা কই না, তোমার আল্লাহর কাজ করে নাই, আমার দৌড়িয়ে ডাকাতি করছে। যাই হোক মাতবার দিক কথা কর না, আমি সাক্ষীর বাইরের দিকে হইবে
এ কি মারামারির সময় আসলে?
না? এ মারামারি তাহলে না তো আবার সময় হারে আমি বুঝেই কইছি সব।
ওই সাক্ষীর কি আপন ভাই?
এককালে আপন রক্তের ছোট ভাই।
আচ্ছা তাইলে তো মেম্বার কি ঘর তো অউচিত সালিশি নাকি?
হ্যাঁ হয় যুক্তি আছে।
আর কি খুব কথা কলাম না, সালিশি তো বোঝেন না আপনারা।
তুই বুঝো সালিশ, তুই বুঝো।
আমি থামো, সালিশি না বোঝার কি আছে রে?
আমরা সিকিউরিটি দিতে পারা না, ও সিকিউরিটি দেখা না মারছো ফিরে নিয়ে মানুষ হলে নাই
আরে কথার মধ্যে ওকে লেখা না বোঝার কি আছে? আমরা যদি আমি মানি মেম্বারে মানে হেল্প তুই মানবি না?
কেমন মানবো? সালিশি যে দেখছে মারামারি, হ্যাঁ এই নেই সাক্ষী দেওয়া লাগবে। সাক্ষীর ভাই ও ও কোন নম্বর ইয়ার বুঝি না কিরম আনসার
এবারে তুই ব্যবহার করো, ও আনলে না পরে আমি বুঝেই কইছি না যে কিরম কি হয়েছে মারামারি, আমি সব কইছি, ও কইবে সত্য কথা।
আচ্ছা তুই কি সাক্ষী মানে সালিশি মানবি না?
না, এ সালিশি আমার মানা আমি মানি নি।
তা না মানলে যা, তুই যা।
হ্যাঁ।
যা। হাজির এ সামনে আমরা দুনিয়ার বেদব
ফাজিল। মাদ্রাসা সাহেব, তা সালিশি তো হইলে না, তাই আমি যাই।
আচ্ছা আপনি জান, আমি ভালো মতো জানা মনে, আমি জানা মনে। এই নাও।
আমার সালিশ হইবে না?
সালিশি হইবে কেমনে? যারা সাক্ষী মানাম হই তোর আগে চাইতে গেলে না সালিশি মানাইবেন কেমনে?
তাহলে আমি কেমনে কি করবো? হলে ওই করেন না ভাই, মোর আল্লাহ রাস্তা টাকা কটা দিয়ে দেন।
কি
কে ওই যে আমি 10,000 টাকা দিয়ে গেলাম না?
10,000 কবে?
আরে এই দিন যে আমি কইয়ে গেলাম বিস্তারিত, এর পরে আমি যে আমি 500 টাকা নোট গুনে দিয়ে গেলাম।
আমারে?
হ্যাঁ 10,000
কবে
দিলাম যে সেদিন আমি দিয়ে গেলাম না।
সাক্ষী আছে কোনো?
হয় ঘটনা সত্য, তাই সাক্ষী দুর্বল।
বেটা যা যা কামে যা কোনো, তুই যেটা কাউর বাজাবি আমি আগেই বুঝলাম। সাক্ষী নাই আইসে একটা আর্কের চালিয়ে।